হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভর সংখ্যা কাকে বলে, পরমাণু কখন চার্জ নিরপেক্ষ হয়? তো কোনো মৌলের পরমাণুতে প্রোটন ও নিউট্রন সংখ্যার সমষ্টিকে ওই মৌলের ভর সংখ্যা বলে। তাহলে মৌলের পরমাণুতে প্রোটন ও নিউট্রন সংখ্যার সমষ্টিকে ওই মৌলের ভর সংখ্যা বলা হয়। পরমাণু কখন চার্জ নিরপেক্ষ হয় সেটা বর্ণনা করো। তো পরমাণু গঠিত হয় ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের সমন্বয়ে। এদের মধ্যে ইলেকট্রন ঋণাত্মক চার্জ বিশিষ্ট হয়, প্রোটন ধনাত্মক চার্জ বিশিষ্ট ও নিউট্রন চার্জ নিরপেক্ষ হয়। তাহলে কি পরমাণুতে কি থাকে? ইলেকট্রন থাকে, প্রোটন থাকে, নিউট্রন থাকে। এই তিনটা উপাদান নিয়েই পরমাণু গঠিত। আর এর মধ্যে ইলেকট্রন হয় কি ঋণাত্মক চার্জ বিশিষ্ট হয়, প্রোটন হয় ধনাত্মক চার্জ বিশিষ্ট এবং নিউট্রন হয় হলো চার্জ নিরপেক্ষ। সাধারণত পরমাণুতে বিপরীত চার্জযুক্ত ইলেকট্রন ও প্রোটনের সংখ্যা সমান থাকে। সাধারণত কী হয়? পরমাণুতে বিপরীত চার্জযুক্ত ইলেকট্রন ও প্রোটনের সংখ্যা সমান থাকে। এই কারণে বিপরীত চার্জ পরস্পরকে প্রশমিত করে, তাই পরমাণু চার্জ নিরপেক্ষ হয়।